তো আমরা সকলেই জানি এবার কিন্তু কেন্দ্রর পাঠানো অর্থের ভরসায় না থেকে এবার একাই বাংলার গ্রাহকদের সরকারি বাড়ি বানানোর দায়িত্ব কাঁধে তুলে নিয়েছিলেন খুদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। গত বছর ডিসেম্বর থেকে জেলায় জেলায় আবাস প্রকল্পের প্রথম কিস্তি 60,000 টাকা পাঠিয়ে দিয়েছে পশ্চিমবঙ্গ সরকার। ডিসেম্বর থেকে 12 লক্ষ গ্রাহকদের বাড়ি তৈরির প্রথম ধাপ শুরু হয়েছে। সব মিলিয়ে প্রথম দফায় গোটা রাজ্যের জন্য অর্থ বরাদ্দ হয়েছিল তা প্রায় 7,200 কোটি টাকা। তো বোঝা গেল এখানে বাংলার বাড়ি আবাস যোজনা প্রকল্পের টাকা এবছর কিন্তু রাজ্য সরকার নিজেই দিচ্ছেন এবং তার জন্য প্রথম কিস্তির 12 লক্ষ গ্রাহকদের হাতে টাকা পৌঁছে দেওয়ার জন্য 7,200 কোটি টাকা খরচ করেছে রাজ্য সরকার। তো ইতিমধ্যে জানা গিয়েছে দ্বিতীয় কিস্তিতেও প্রত্যেক উপভোক্তাকে আরও 60,000 টাকা করে পাঠাবে রাজ্য সরকারের তরফ থেকে। তাতে প্রায় আবারও 7,200 কোটি টাকা বরাদ্দ করা হবে। প্রশাসনিক এক সূত্রের খবরে জানা যাচ্ছে বরাদ্দ দেওয়া হবে অত্যন্ত 4 মাস বাদে। তো বোঝা গেল এখানে যাদের প্রশ্ন ছিল যে আবার আবাস যোজনা প্রকল্পের 60,000 টাকা কবে দেবে, তাদের ক্ষেত্রে এখানে জানাচ্ছে যে আবাস যোজনা প্রকল্পের যে প্রথম কিস্তি পেয়েছিলেন যে ডেটে, সেই ডেটে 4 মাস বাদে কিন্তু আপনার দ্বিতীয় কিস্তি ঢুকতে চলেছে। তো দেখে নিন এখানে কি জানাচ্ছে। যখন প্রথম কিস্তির টাকা দিয়ে বাড়ি তৈরির কাজ বেশ কিছুটা এগিয়ে যাবে তখন সমস্ত কাজ খতিয়ে দেখার পরই মিলবে দ্বিতীয় বরাদ্দ। এদিকে এই সরকারি প্রকল্পের জালিয়াতি ঠেকাতে শুরু থেকেই কিন্তু একের পর এক সতর্কতামূলক পদক্ষেপ নিয়ে চলেছে রাজ্য সরকার। আসলে এর আগে তরুণের স্বপ্ন প্রকল্পে একের পর এক অর্থ বেয়াত হওয়ার ঘটনা দেখা গিয়েছিল। অ্যাকাউন্ট থেকে টাকা গায়েব হয়ে অন্যের অ্যাকাউন্টে টাকা ঢুকে যাওয়ার ঘটনাও ঘটেছিল। তাই সেসব থেকেই শিক্ষা নিয়ে এবার কড়া পদক্ষেপ নিতে চলেছে প্রশাসন। বাংলার বাড়ি আবাস যোজনার আর্থিক দুর্নীতি ঠেকাতে নানা রকম সতর্ক থাকার বার্তাও দিয়ে চলেছে নবান্ন। এ নিয়ে দফায় দফায় কিন্তু মৌখিক নির্দেশও দেওয়া হয়েছে জেলা কর্তাদের কাছে। সঠিক হাতে বরাদ্দ পৌঁছাচ্ছে কিনা টাকা ছাড়ার আগে বা পরে কিন্তু খেয়াল রাখা হচ্ছে। এমনকি আবাস প্রকল্পের কোনো বরাদ্দ ভুল উপভোক্তার হাতে চলে গেলে তা ফেরানোর মৌখিক নির্দেশও দেওয়া হলো নবান্নর তরফ থেকে। জানানো হয়েছে আবাস প্রকল্পের ফিরিয়ে নেওয়া অর্থের জন্য পৃথক অ্যাকাউন্ট অর্থাৎ deduct recovery head of account খোলার সিদ্ধান্ত নিতে চলেছে রাজ্য সরকার। এবং এই বিষয়টা যে বাধ্যতামূলক সেটাও কিন্তু স্পষ্ট করা হয়েছে নবান্নর তরফ থেকে। ইতিমধ্যে এই বিষয়ে প্রত্যেক জেলা প্রশাসনকে চিঠি পাঠিয়ে দিয়েছে নবান্নর তরফ থেকে। তো বোঝা গেল এখানে যদি ভুল মানুষের কাছে আবাস যোজনা প্রকল্পের টাকা পৌঁছে থাকে তবে কিন্তু রাজ্য সরকার সেটা আবার তুলেও নিতে পারেন, অর্থাৎ ফিরিয়েও নিতে পারেন। তো এবার আপনার মনে নিশ্চয়ই প্রশ্ন আসছে যে কেন এই উদ্যোগটি। তো জানা গিয়েছে রাজ্য সরকারের এই নিয়ম কার্যকরের ফলে অনায়াসে সরকারি পদ্ধতি মেনে হাউজিং, রুরাল হাউজিং, বাংলার বাড়ি, ডিডাক্ট রিকভারি, অন্যান্য ইত্যাদি তহবিলে অযোগ্যদের থেকে টাকা ফিরিয়ে নিতে পারবেন জেলার কর্তারা। আর এর থেকেই বোঝা যাবে যে কোনো ক্ষেত্রে কতজন অন্যায্য উপভোক্তার কাছে অর্থ পৌঁছেছিল।
মোট কত টাকা অন্যায্য উপভোক্তার কাছে গেছে। আর এর মাধ্যমে ভবিষ্যতে এই প্রকল্পের যাচাই পদ্ধতি আরও কঠোর এবং নির্ভুল হবে, এটাই কিন্তু আশা করছে নবান্নর তরফ থেকে। আসলে আবাস যোজনার প্রথম কিস্তির এবং দ্বিতীয় কিস্তির এই দুটি কিস্তির সরকারকে পুরোপুরি নিজস্ব তহবিল থেকে প্রায় 14,400 কোটি টাকা ব্যয় করতে হচ্ছে। শুধু এই প্রকল্পই নয়, আরও নানান সরকারি প্রকল্পগুলি মিলিয়ে বিপুল অর্থ খরচা করতে হচ্ছে রাজ্য সরকারকে। সব মিলিয়ে চলতি বছরে পশ্চিমবঙ্গ সরকারের আর্থিক ভাণ্ডারের উপরে চাপ গতবারের তুলনায় কিছুটা হলেও বেশি। তাই অতি প্রয়োজন ছাড়া অন্যান্য খরচ করতে চাইছেন না রাজ্যের অর্থ দপ্তর। সেই কারণে এই বড় পদক্ষেপ নিল মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। তো বোঝা গেল এখানে কেন এই পদক্ষেপটি নিতে চলেছে। তো যাই হোক, ভিডিওটি এখানেই শেষ করছি। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি ভিডিওটি এতক্ষণ ধরে মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখার জন্য। ভিডিওটি শেষে আপনাদের সকলকে রিকোয়েস্ট করব, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল নোটিফিকেশনটি প্রেস করে রাখবেন সরকারি সমস্ত প্রকল্পের খবর এবং বাংলার বাড়ি আবাস যোজনা থেকে লক্ষ্মীর ভাণ্ডার এবং বৃদ্ধ ভাতা প্রকল্পের খবর সবার আগে পাওয়ার জন্য। আজকের মতন এখানেই শেষ করছি। ভিডিওটি আপনি কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন এবং বাংলার বাড়ি আবাস যোজনা প্রকল্পের বাড়ি আপনি পেয়েছেন কিনা সেটাও কমেন্ট করে জানাবেন।